আমরা এটা হকের, আমার আব্বা 30 বছর যাবত কষ্ট করে এটাকে ক্রয় করছে। আমরা কারোর সাথে মারামারি।
আনোয়ারা উপজেলার বন্দর মহালখান বাজার এলাকায় প্রবাসী পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও জমি দখলের পায়তারার অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ আলী ও প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীরের পরিবারের সদস্যরা।
একজন ব্যবসায়ী, আমার স্বামী এখন জায়গার মালিক। আমরা নির্যাতনের শিকার হচ্ছি। সুবহান আর সুবহানের পোলায় কামরুন্নেসার স্ত্রী, সুবহানের স্ত্রী কামরুন্নেসায় মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে। আমরা ন্যায় বিচার চাই।
করিমুন্নেসা, এর ছেলেরা চাঁদাবাজি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে। বিদেশ থেকে আসলে আমার স্বামী কোর্টে যাইয়া জামিন হইয়া ঘরে আসতে হয়। আজকে দীর্ঘ 12 বছর ধরে ভূমিদস্যুরা। বিচার চাই প্রশাসনের কাছে।
আলী, নুরুল আলম শাকিল, রেহেনা বেগম ও শারমিন আক্তার। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগীরা বলেন, দক্ষিণ বন্দর মহালখান বাজার এলাকায় আমরা 9 শতক জমি কিনে নিয়েছি। ওই জমি আরএস, বিএস ও খতিয়ান সহ ভূমি অফিসের মাধ্যমে আমরা নামজারিও করে নিয়েছি এবং বর্তমানে আমাদের দখলেও রয়েছে। কিন্তু স্থানীয় ভূমিদস্যু আব্দুস সোবহান, তার স্ত্রী করিমুন্নেসা বেগম, ছেলে মোহাম্মদ হানিফ, আব্দুল হান্নান ও আব্দুল্লাহ আল নোমান সহ তাদের পরিবারের সদস্যরা আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ 12 বছর ধরে হয়রানি করছে।
নোমান, নোমান ছেলে আব্দুল্লাহ আল নোমান, এরা দীর্ঘদিন আজকে 12 বছর যাবত, হ্যাঁ, ভূমিদস্যুর চাঁদাবাজি মামলা দিয়ে 15 জনকে আসামি করে নিরীহ মানুষকে, এলাকার মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আজকে দীর্ঘদিন যাবত আমাদেরকে হয়রানি করে আসতেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আছি, হ্যাঁ, এবং থাকবো। আমরা এলাকার মধ্যে অনেকবার চেয়ারম্যান, মেম্বার মাধ্যমে আমরা ওনাদেরকে আহ্বান করছি, আপনাদের যদি কোনো এভিডেন্স এবং দলিলপত্র যদি থাকে, হ্যাঁ, আপনারা বসেন, বসে একটা
এদিকে তারা আমাদের নামজারির বিরুদ্ধে উপজেলা সহকারী কমিশনার ভূমির কাছে নামজারি বাতিলের আবেদন করলে কাগজপত্র ঠিক থাকায় ভূমি অফিস আমাদের পক্ষে রায় দেন। কিন্তু তারা এসব না মেনে আদালতে আমাদের বিরুদ্ধে আবারও মামলা দায়ের করেন। এতে নিম্ন আদালত আমাদের পক্ষে রায় দিলে আবার উচ্চ আদালতে আপিল করেন তারা। এভাবে আমাদেরকে দীর্ঘ 12 বছর ধরে হয়রানি করে আসছে। আমরা এসব ভূমিদস্যু থেকে মুক্তি চাই।
আজকে আমার পরিবার এবং আমি সহ দীর্ঘ 12 বছর যাবৎ স্থানীয় পশ্চিম চার নিবাসী আব্দুস সুবহান, করিমুন্নেসা বেগম, মোহাম্মদ হানিফ, আব্দুল্লাহ নোমান, আব্দুল হান্নান আজকে দীর্ঘ 12 বছর আমাদের পরিবারকে এবং আমার আব্বাকে এই চাঁদাবাজি মিথ্যা হয়রানি মামলা দিয়ে আজকে আমাদেরকে হয়রানি করতেছে প্রায় 12 বছর যাবত। ওই মহলখান বাজারে আমাদের বাড়ির পাশে আমার আব্বা তিন কবেলা মিলে আমার চাচাকে সহ নিয়ে আরএস এবং বিএস খতিয়ান রেকর্ড মূলে একদম সম্পূর্ণ ডকুমেন্ট একদম ওকে, রেকর্ড মূলে তিন কবেলা মিলে 9 শতক ভূমি ক্রয় করি এবং ক্রয় করার পর নামজারি খতিয়ান সিজন করে আমরা দখল তখনও বলবৎ আছি, এখনও বলবৎ আছি। এখন আমরা স্থায়ীভাবে আমাদের জায়গায় কোনো কিছু করতে গেলে স্থানীয় আব্দুস সুবহান গং, তার ছেলে, তার স্ত্রী করিমুন্নেসা বেগম সহ এসে আমাদের জায়গার উপর অতর্কিত হামলা চালানোর চেষ্টা করে এবং আমাদেরকে থানায় যেয়ে জিডি করে, চাঁদাবাজি, অমুক সমুক এগুলো করে। সুবহান তার দলিল দিয়ে, জাল কবলা দিয়ে কিছু জাল কবলা সৃষ্টি করছে। ওই দলিল দ্বারা তে আমাদের থেকে জায়গাও পাই না।
আমরা এটা হকের, আমার আব্বা 30 বছর যাবত কষ্ট করে এটাকে ক্রয় করছে। আমরা কারোর সাথে মারামারি।